হাই, কেমন আছো? আশা করছি আমার মতো তোমরাও দারুণ আছো। আমি না একটা জায়গায় যাচ্ছি, আর আমি যাব আর তোমাদেরকে নিয়ে যাব না, এটা কি করে হয়? দেখো তো, গেস করতে পারছো কি না একটু একটু যে কোথায় যাচ্ছি আমরা? বুঝতে পারবে যারা মুর্শিদাবাদে থাকে, তারা ঠিক বুঝতে পারবে। আমাদের মুর্শিদাবাদটা না সত্যিই ঐতিহাসিক জায়গা, নবাবের শহর বলে কথা, তাই না? আমরা লালবাগে কিন্তু যাচ্ছি না। দেখো দেখো দেখো, দূর থেকে দেখা যাচ্ছে ওই লালবাগের বিখ্যাত হাজারদুয়ারি প্লেস। কি দারুণ লাগছে না? সত্যি মনোমুগ্ধকর। তাহলে বলো কোথায় যাচ্ছি আমরা? আশা করছি যারা প্রথম যাওনি আমার মতো তারা বুঝতে পারবে না, কিন্তু যারা গেছো তারা ঠিকই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। কারণ জায়গাটাই এত সুন্দর, যেতেই হবে, সবাইকে যেতে হবে একবার না একবার হলেও। চারিদিকে শান্ত নিরিবিলি পরিবেশ, তার মাঝেই একটা সুন্দর গাছপালা ভর্তি পরিবেশ। তার সঙ্গে আছে কি জানো? তার সঙ্গে আছে আনন্দ, অনেক ফটো তোলার জায়গা, আর আছে বিভিন্ন প্রকার পশু পাখি, যেটা দেখলে তোমরাও খুব মজা পাবে। তাহলে যাওয়া যাক ভেতরে, আসো আসো, চলো যাই। দেখো তো সুন্দর সুন্দর মাছগুলোকে দেখে আনন্দ লাগছে কি না? আমার তো খুব ভালো লাগছিল মাছগুলোকে দেখে। কতই না মাছ ছিল, শুধু মাছ নয়, এখানে অনেক কিছু ছিল। যা দারুণ দারুণ জায়গা ছিল না, তার মধ্যে একটা চলো তোমাদেরকে দেখায় জায়গাটা কতটা সুন্দর। এই দেখো, দেখেছো কত সুন্দর জায়গা, ফটো তোলার জন্য পারফেক্ট। আর এখানে আসবো আমরা ফটো তুলবো না তাই কখনো হয়? খাওয়া দাওয়াও আছে, আর রশনি যেখানে খাওয়া তো সেখানেই, কারণ ওরা খেতে একটু ভালোই বাসে। তারপর তো আমি একটু ন্যাক নিয়ে পোজ মেরে ফটো তুলতে যাচ্ছিলাম, তো ভিডিও হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো তো কোথায় এসেছি? আমাদের এই জায়গাটার নাম কে কে বলতে পারবে? হ্যাঁ, ঠিক ধরেছ, কাঠগোলা বাগান। কাঠগোলা বাগান আমাদের একটা ঐতিহাসিক জায়গা। এখানকার সুন্দর পরিবেশ, বিল, ঝিল যাই বলো না কেন, সত্যিই সুন্দর। শুনেছি এই বিলের নাকি অনেক ঐতিহাসিক গল্প আছে, কেউ কেউ কি জানো? আমিও শুনেছি, বাট কতটা সত্যতা আমি জানি না।
এই দেখো, এই পাখিটার নাম কেউ বলতে পারবে? যদি কেউ বলতে পারো অবশ্যই কমেন্টে লিখো। পাখিটা কিন্তু দুর্ধর্ষ ছিল আর অনেক বড় ছিল, অনেক বড়, কিন্তু খুবই সুন্দর ছিল। চারিধারে এত সুন্দর মূর্তি ছিল না, তার মধ্যে এই একটা। তারপর ছিল ঘোড়ার গাড়ি, তারপরে ছিল রাজারা যে গাড়ি করে যাতায়াত করতো তার গাড়ি। আরও আছে, দাঁড়াও যেও না। এই যে হাসলো দেখছো, কি মিষ্টি। আরও আছে এই যে খরগোশ। তারপর আমরা হাজারদুয়ারিতে গিয়ে কিছু খেয়ে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো, বাড়ি ফেরার পথে রওনা হয়েছিলাম। তো আমার ব্লগটা এখানেই শেষ। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। Bye bye.